Hello everyone, welcome to PhysicsBro. এবং আজকে আমরা নতুন একটা টপিক, আগের দিন বলেই দিয়েছিলাম যে variation of g with depth আমরা আলোচনা করব। আমরা এখানে অবধি ভেরিয়েশন অফ g with হাইটের সঙ্গে আলোচনা আমরা করে ফেলেছি। তো আজকে আমরা এই যে ডেপথের সাথে যে আলোচনাটা করব, সেই আলোচনাটা একটু মন দিয়ে করবে, কারণ এখানে কিন্তু ক্যালকুলেশনগুলো একটু ডিফারেন্ট হবে, ক্যালকুলেশনের মেথডটা আলাদা হবে। ওকে, তো শুরু করা যাক যে একটা পৃথিবী আছে, একটা পৃথিবী একটাই, দা পৃথিবী। তো এটা একটা স্ফিয়ার ধরে নাও, let it be sphere, স্ফিয়ারের মধ্যে দেখতে হচ্ছে না। ওকে, তো এই যে স্ফিয়ারটা, স্ফিয়ারের মধ্যে কোনো একটা বিন্দু, এই যে এটা আমার সারফেস, এটা আমার সারফেস, এই সারফেসে আমার g জানা আছে। কত হয় g? সারফেসের g হচ্ছে, আচ্ছা এখান থেকে করি, g সমান সমান G M by R square. Okay, সারফেসের জন্য, যেখানে রেডিয়াসটা কত আর। এখন আমি কি করলাম, একটা গর্ত খুঁড়েছি, গর্ত খুঁড়ে আমি এইখানটাতে আমি বের করতে চাইছি যে এই বিন্দুতে আমার এই g কত হয়। ওকে, তাহলে কি করতে হবে আমাকে? দেখো, যখন আমাকে নিচের দিকে বের করতে হচ্ছে তখন আমি কি করলাম, এরকম একটা স্ফিয়ারকে কনসিডার করলাম, যেটা কি হচ্ছে না, সব জায়গা থেকে এইচ হাইট আছে। তুমি যদি এখান থেকে মাপো তাও এইচ হাইট, এখান থেকে এইচ ডেপথ অ্যাকচুয়ালি এইচ, এখান থেকেও এইচ। তাহলে তাকিয়ে দেখো, আমার প্রাথমিক যে রেডিয়াস ছিল সেটা আর, এখনকার রেডিয়াস কত হয়ে গেল, কমে গেল। এখনকার নতুন রেডিয়াস কত হলো, এই যে নতুন রেডিয়াস এটা কত হলো, আর মাইনাস এইচ। ওকে, তাহলে সুতরাং এখানে আর মাইনাস এইচ বসালে হয়ে যাবে, তাই না? না, একেবারেই নয়। কেন নয়? দেখ, লজিক্যালি বিষয়গুলো কিন্তু বুঝবে, না হলে যে গন্ডগোলটা হয়ে যাবে সেটা আর ফেরানো যাবে না। যখন তুমি পৃথিবীর ভিতরে ঢুকে পড়ছো তখন এই বিন্দুটাকে আকর্ষণ করবে কে বলতো? আকর্ষণ করবে কে? পৃথিবী করবে, পৃথিবীর সেন্টার করবে। এবার পৃথিবীর সেন্টারে মাস কত আছে? ওকে, পৃথিবীর ভর তো এম, সুতরাং সেন্টারে মাস এম আছে, হ্যাঁ ঠিক। কিন্তু এই যে অংশটা, এই অংশটার এফেক্ট কিন্তু সেন্টারে পড়ছে না এই মুহূর্তে দাঁড়িয়ে, কারণ তুমি পৃথিবীর ভিতরে ঢুকে গেছো। ওকে, এই অংশটুকু তোমার কোনো কাজে লাগবে না। ওকে, তাহলে এখানে একটা ভর আছে তো, এই যে বাইরের অংশটা, এটার একটা ভর আছে, সেই ভরটা কিন্তু আমার এখানে কাজ করবে না। তার মানে এই বিন্দুতে যে নতুন জিটা হবে সেটাকে জি প্রাইম নাম দিলে আমরা লিখতে পারি জি এম প্রাইম বাই আর এর জায়গায় হয়ে যাচ্ছে কত, আর মাইনাস এইচ তার স্কোয়ার। এবার মজার বিষয় হচ্ছে এটা কিন্তু এম প্রাইম not M. এমটা গোটা পৃথিবীর ভর ছিল, এই এম প্রাইম কোনটা? এই এম প্রাইম হচ্ছে ভিতরের এই খোলকটা। অর্থাৎ আমি ছবি আঁকি, নতুন যে এমটা হবে তার রেডিয়াস যেটা হবে সেটা হচ্ছে আর মাইনাস এইচ, অর্থাৎ আর মাইনাস এইচ ব্যাসার্ধের একটা গোলকের যা ভর তাই। এবার সেটা কত?
That's a very very difficult প্রশ্ন। প্রশ্ন ডিফিকাল্ট অতটা নয়, কারণ আমাদের এই ধরনের সমস্যা যখন চলে আসে, যখন আমরা পুরো বস্তুটা নিতে পারছি না, তখন এখান থেকে সেভিয়ার হিসাবে আমাদের আসে যে আমাদের বাঁচাতে আসে তার নাম হচ্ছে রো বা ডেন্সিটি। ডেন্সিটি এটা ধরে নেওয়া যেতে পারে যে গোটা পৃথিবীটার ভর কিন্তু কি হবে, সেম হবে। তাহলে এই পরিস্থিতি থেকে আমাদের বাঁচাবে রো। রো কি? ডেন্সিটি বা ঘনত্ব। আমরা ধরে নেব যে পৃথিবীর ঘনত্বটা সব জায়গায় ইকুয়াল, ওকে, যেন পৃথিবী একই ধরনের মেটেরিয়াল দিয়ে সব জায়গায় তৈরি, সেই জন্য আমরা ঘনত্বটা ইকুয়াল। তাহলে সেক্ষেত্রে আমরা ভরের যে ফর্মুলা পাই এম সমান সমান কি পাই, রো ইন্টু ভি, ঘনত্ব ইন্টু ভলিউম, ভলিউম মানে আয়তন। এবার পৃথিবীর ভলিউম কত হবে? আমরা যেহেতু প্রাথমিকভাবে বলছি এটা কিন্তু M, not M prime, M prime আমরা বের করবো। তাহলে রো যেটা সেটা রো তো কনস্ট্যান্ট রইল, ভি কত হচ্ছে 4/3 পাই আর কিউব। ওকে, এখান থেকে কিন্তু আমরা রোটাকে ইজিলি পেয়ে যাচ্ছি। গুড। এইবার নতুন যে ভর সেটা হচ্ছে এম প্রাইম, নতুন ভর এম প্রাইম সেটা কত হবে? যেহেতু রো ফিক্স, ভিটা চেঞ্জ হচ্ছে, নতুন ভি প্রাইম আসছে, এটা কত হবে? রো ইন্টু, দেখো আমি কিন্তু অন্য মেথড দেখাচ্ছি যে বইয়ে একটু জটিল করা থাকে, সেই জটিলতা বাদ দিয়ে করছি আমরা। আমি সবসময় চেষ্টা করব কম্পেয়ার করার, আমরা সবসময় কম্পেয়ার করার চেষ্টা করবো এম এবং এম প্রাইমে। দেখো কি মজাটা হয়, 4/3 পাই। এবার রেডিয়াস কত? এবার রেডিয়াস হচ্ছে আর মাইনাস এইচ তার কিউব। ক্লিয়ার? আগে রেডিয়াস ছিল আর কিউব যখন গোটা পৃথিবী নেওয়া হয়েছিল, এখন পৃথিবীর মধ্যে কিছুটা অংশ নেওয়া হলো যার রেডিয়াস আর মাইনাস এইচ। সুতরাং এখন নতুন ভলিউম হচ্ছে এটা। এখন আমার দরকার কিন্তু এম প্রাইম। তাহলে এম প্রাইম বাই এম যদি আমরা করি কি পাচ্ছি দেখো, দেখো অ্যাকচুয়ালি যদি করি, দেখো রো রো কেটে যাচ্ছে, রো এর কোনো গল্পই থাকছে না, কিন্তু আমাদের যেটা পাচ্ছি V prime by V, V prime কত? V prime 4/3 pi R minus H তার cube, okay, by 4/3 pi R cube. Okay, তাহলে এই রেশিও থেকে আমরা কিন্তু খুব সিম্পলি পেয়ে গেলাম এম প্রাইম বাই এম এর রেশিও, যেটা হচ্ছে কত? আর মাইনাস এইচ তার cube by R cube. Okay, এবার এই রেশিওটা আমরা কিভাবে কাজে লাগাবো? জি এবং জি প্রাইম থেকে এটা আমরা ইজিলি কিভাবে করবো, যেটা আমরা প্রিভিয়াস প্রবলেমে আমরা দেখেছি, সানডে প্রবলেমে আমরা কিন্তু দেখেছি যে এই রেশিওকে আমরা কিভাবে কাজে লাগাতে পারি। চলো এবার সেখানে কাজে লাগাই। তাহলে যে ফর্মুলা আমাদের প্রাথমিকভাবে ছিল সেই ফর্মুলাগুলো একবার নোট ডাউন করা যাক, যে জি প্রাইম সমান সমান আমাদের ছিল G into M prime by কত? আর মাইনাস এইচ স্কোয়ার, এবং জি সমান সমান আমাদের ছিল G M by R square. Okay, এবার এদেরকে আমরা ভাগ করে দেবো, পরিষ্কার ভাগ, জি প্রাইম বাই জি বের করি।
আমার জি প্রাইম বের করতে হবে না, দেখো জি প্রাইম বাই জি বের করলে যে আসবে তার সঙ্গে জি মাল্টিপ্লাই করে দেবো, আমরা জি প্রাইম পেয়ে যাবো। এটা সমান সমান কত হবে? দেখো যদি ভাগ করি প্রিভিয়াস প্রবলেমগুলো থেকে যদি তোমরা যদি করে থাকো তাহলে অনেক ইজি হয়ে যাবে। থাকবে কারা কারা? জি আর জি থাকবে না, জি প্রাইমের জন্য থাকবে হচ্ছে M prime by R minus H the square into R square উপরে উঠে যাবে আর স্কোয়ার। এবার এম প্রাইম একটা এম থাকবে না, হ্যাঁ একটা এম থাকবে, তাহলে এম প্রাইম বাই এম, এইটা তো আমরা বের করেছি। এম প্রাইম বাই এম কত হচ্ছে আমরা দেখি বের করেছি কত, আমরা বের করেছি R minus H whole cube by R cube. Okay, তাহলে এটা সমান সমান এলো আমাদের আর মাইনাস এইচ তার কিউব বাই আর কিউব। তাহলে দেখো জাস্ট ভ্যালুগুলো পুট করলে দেখো কি সুন্দর সহজে বেরিয়ে যাবে, তোমরা জটিলতা যাওয়ার দরকারই নেই, অত জটিল করা কি দরকার হচ্ছে আর? একদমই হচ্ছে না। তাহলে এটা কত হচ্ছে, এম প্রাইম বাই এম এর ভ্যালুটা যদি বসাই তাহলে এলো হচ্ছে আর মাইনাস এইচ তার কিউব বাই আর মাইনাস এইচ তার স্কোয়ার। ওকে, এবং এই আর কিউবটা নিচে ছিল, তাহলে আর স্কোয়ারটা উপরে আছে আর কিউবটা নিচে থাকবে তো আর কিউব। দেখো কোন ভ্যালুটা বসানো হয়েছে, গন্ডগোল করে ফেলো না, গন্ডগোল করে ফেলো না। এইটা হচ্ছে আমার এম প্রাইম বাই এম এর value, R R square by R minus H whole square এটা ফর্মুলাতেই ছিল। তা সুতরাং এটা তোমরা দেখতেই পাচ্ছ এটা খুব ইজিলি আমরা কি করছি, কাটাকুটি অনেক কিছু হয়ে যাবে। তা কাটাকুটি কাটাকুটি হয়ে গেলে আমরা কি পাচ্ছি বলো, এখানে কিউব আছে, ওখানে রয়ে গেল আর মাইনাস এইচ, তাই তো? এটা পুরোটা কেটে যাচ্ছে আর এখানে একটা আর মাইনাস এইচ থেকে যাচ্ছে, এবং এখানে এটা পুরো কেটে যাচ্ছে, এখানে একটা আর থেকে যাচ্ছে আর। তো এটা হলো 1 minus h by r। Great. তাহলে জি প্রাইম সমান সমান এলো g into 1 minus h by r। Okay okay okay, we got it. এখানে কোনো অ্যাপ্রক্সিমেশন করা হয়েছে কি? কোনো অ্যাপ্রক্সিমেশন করা হয়নি যে এই ছোট না বড়। তবে হ্যাঁ, আমি সাজেস্ট করব যে এখানে আর বসাতে যেও না, আর বসালে কিন্তু পুরো ইকুয়েশনটা পুরো ঘেটে যাবে, আর বসালে ইকুয়েশনটা পুরো ঘেটে যাবে, সেটা একটা অন্য গল্প, সেটা একটা অন্য গল্প। তো আচ্ছা, গল্পটা একদিন বলবো আমি, যেখানে আর বসালে কি হবে। তাহলে এই যে এখানে কি করা হয়েছে, নো অ্যাপ্রক্সিমেশন, এখানে কিন্তু অ্যাপ্রক্সিমেশন করা হয়নি, যেটা আগে করা হয়েছিল, যেটা আগে আমরা হাইটের সাথে যখন কাজ করেছিলাম তখন অ্যাপ্রক্সিমেশন করা হয়েছিল, কিন্তু এখানে কোনো অ্যাপ্রক্সিমেশন নেই, এটা ডিরেক্টলি এটা। এবং এখান থেকে আমরা একটা ছোট্ট মজার জিনিস তোমাদের বলি যেটা পাচ্ছি, সেটা দেখো এইচ বাই আর এটা অলওয়েজ গ্রেটার দেন জিরো হবে, জিরোর চেয়ে তো বড় হবে, গ্রেটার গ্রেটার দেন না, এটাকে বরঞ্চ এভাবে লিখি, এইচ বাই আর এটা হচ্ছে গ্রেটার দ্যান জিরো হচ্ছে, মানে নেগেটিভ ভ্যালু তো হবেই না। তাহলে ওয়ান মাইনাস সামথিং যেটা একের থেকে বড়, সরি জিরোর থেকে বড়, তাহলে 0.1, 0.2, 0.3, এই যে এইচ এর ভ্যালু যাই হোক না কেন, তার মানে জি প্রাইমকে কি হতে হবে, G prime obviously less than G। অর্থাৎ পৃথিবীর অভ্যন্তরে যখন তুমি যাচ্ছ তখন জি কমতে থাকছে, পৃথিবীর অভ্যন্তরে যত তুমি ভিতর দিকে যাবে জি কমবে। আর ভাবো পৃথিবী থেকে তুমি এভাবে পুরো ডিরেক্টলি যেতে চাইছো, এটা একটা মজার একটা বিষয়, এটা প্রবলেম পরে করবো, কিন্তু কনসেপ্ট হচ্ছে এটা যে ধরো তুমি এখান থেকে যাচ্ছ, জি কমছে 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 কমছে, কমতে কমতে সেন্টারে গিয়ে অ্যাকচুয়ালি সবচেয়ে শূন্য হয়ে যাওয়ার কথা ছিল এই ফর্মুলা অনুযায়ী, শূন্য ধরো হয়েও গেল। তারপরে কি হচ্ছে, জাড্যের প্রভাবে সে চললো চললো চললো, কিন্তু এবার সে যত পৃথিবীর কেন্দ্র থেকে দূরে যাচ্ছে তত ওকে টানছে বেশি, টানতে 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 এখানে গিয়ে ম্যাক্সিমাম, আবার উল্টো দিকে চলা শুরু। এটা আমরা একটা প্রবলেম আছে করবো যে পৃথিবীর টানেলের ভিতর দিয়ে যদি আমরা টানেলিং করি পৃথিবীর ভিতর দিয়ে তাহলে কি হয়। ওকে, তো আজকে variation of G with G এইটা প্রবলেমটাকে মাথায় রেখো, যে এটা একটা প্রবলেম বলতে পারো, থিওরিকে মাথায় রেখো, এটা কিন্তু পরীক্ষায় আসে এবং তোমাদের এটা উত্তর করতে হবে। তো আজকে এটুকুই, সাবস্ক্রাইব করো এবং শেয়ার এবং লাইক করো। ওকে, নেক্সট আমরা আর একটা নতুন টপিক নিয়ে আলোচনা করব, যেখানেও আবার ভেরিয়েশন অফ g আমরা আলোচনা করব, যে পৃথিবীর ঘূর্ণনের কারণে কি করে g এর পরিবর্তন হয়। Okay, have a good day, bye.